শেষ হলো ডিএ মামলার শুনানি। রাজ্য সরকার এবং রাজ্য সরকারি কর্মচারীদের তিন সপ্তাহের মধ্যে তাদের লিখিত বক্তব্য জমা দিতে বলল সর্বোচ্চ আদালত। এই নির্দেশ দিয়ে রায়দান স্থগিত রাখল suprimecourt এর বিচারপতি সঞ্জয় করোল ও প্রশান্ত কুমার মিশ্রর বেঞ্চ। ডিএ মামলার শুনানিতে সোমবার রাজ্য সরকারের বক্তব্য শুনতে চায় suprimecourt. রাজ্য সরকারের তরফে আইনজীবী কপিল সিব্বল বলেন, যদি কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার কোনো আইন থাকে তাহলে আলাদা বিষয়। রাজ্য সরকারের কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার কোনো আইন নেই। বিভিন্ন রাজ্য সরকার বিভিন্ন হারে ডিএ দেয়। যদি কেন্দ্রীয় হারে সব রাজ্য সরকারের ক্ষেত্রে ডিএ প্রযোজ্য হয় তাহলে সব রাজ্য সরকারকে নোটিশ দেওয়া হোক। আমাদের মানতে হলে সব রাজ্য সরকারকেই মানতে হবে। রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল আরো বলেন, অঞ্চল ভেদে ডিএ ভিন্নভাবে নির্ধারিত হয়, কারণ বিভিন্ন জায়গায় জীবনযাত্রার খরচ, মুদ্রাস্ফীতি এবং ক্রয় ক্ষমতা বিভিন্ন রকমের। রাজ্য সরকারি কর্মচারীরা যে সুবিধে পাচ্ছেন, হয়তো কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সেই সুবিধে পাচ্ছেন না।
অবশেষে আজকে খুশি যে সমস্ত প্রক্রিয়াটা শেষ হলো। দু সপ্তাহের মধ্যে সরকারকে কম্পাইলেশন করে অনেকগুলো তারা note of written note of submission জমা করেছেন, সেগুলোকে সব কম্পাইল করে একটা দিতে হবে। আমাদের পক্ষ থেকেও সেটা জমা হবে। তিন সপ্তাহ পরে মধ্যে প্রক্রিয়া শেষ হবে, তারপরে রায়দান হবে। আশা করি যে রায়দানও খুব তাড়াতাড়ির মধ্যেই হবে। আজকে ফার্স্ট উইক, আশা করছি অক্টোবরের ফার্স্ট উইকের মধ্যেই হয়তো বা সেকেন্ড উইক হয়তো যাবে, তার মধ্যেই রায়দান হবে।
ষোলোই মে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটানোর অন্তর্বর্তী নির্দেশ দিয়েছিল suprimecourt. সেদিন সওয়াল জবাবে রাজ্য সরকারের তরফে প্রবল আপত্তি জানিয়ে বলা হয়, বকেয়া ডিএ মেটাতে গেলে বিপুল পরিমাণ টাকার প্রয়োজন হবে, রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে। এরপর suprimecourt এর অন্তর্বর্তীকালীন নির্দেশে বলা হয়, দু হাজার নয় সালের পয়লা জুলাই থেকে দু হাজার পনেরোর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটাতে হবে রাজ্য সরকারকে। কিন্তু বকেয়া মহার্ঘ ভাতা মেটাতে আরো ছ মাস সময় চেয়ে সর্বোচ্চ আদালতে আবেদন করে রাজ্য সরকার। সোমবার মামলাকারীদের তরফে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, বিভিন্ন রাজ্যের নিয়ম ভিন্ন। বাংলার নিয়ম ছত্তিশগড়ের জন্য প্রযোজ্য নয়। পশ্চিমবঙ্গ দু হাজার দশ সাল পর্যন্ত নিজস্ব নিয়ম অনুসরণ করেছে। এরপর দু হাজার দশ সালের নীতি থেকে সরে আসে রাজ্য সরকার। সেই সময় রাজ্য সরকার যে নিয়ম মেনে চলত, এখন তা অনুসরণ করা হয় না। ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট আমাদের যুক্তি সমর্থন করেছে।
আমার স্টেটে দিয়ে আমি পাবো, সেখানে ছত্তিশগড় কি পাবে তা নিয়ে আমার মাথা ব্যথা কি? আসলে ওর লক্ষ্য ছিল যে অন্যান্য স্টেটের সঙ্গে গুলিয়ে দিলে পরে তাদের সকলকে পার্টি করো, এই প্রত্যেকটা স্টেটকে পার্টি করলে ডিএ মামলা শুনানি হতে হতে আমার মৃত্যু হয়ে যেত। সেটা জজেরা গ্রাহ্য করেননি, বলেছেন না, মামলা আমরা শেষ করে দেবো, শেষ হয়ে গেল।
অন্যান্য রাজ্যের সাথে বাজারের সাথে তুলনা যা কিছু আছে তা পরবর্তীকাল থেকে হতে পারে, কিন্তু যেটা রাজ্য সরকারি কর্মচারীদের পাওনা, সেই পাওনাতে কোনো কাটছাট করা যায় না।
রাজ্য সরকারি কর্মচারীরা এখন ডিএ পান আঠেরো শতাংশ হারে, অর্থাৎ এখনো কেন্দ্র রাজ্যের মধ্যে ডিএর ফারাক সাঁইত্রিশ শতাংশ।
রাজ্য সরকারের যা অবস্থান বা রাজ্য সরকারের যা বক্তব্য, সেগুলি রাজ্য সরকারের আইনজীবীরা সুপ্রিম কোর্টের সামনে তুলে ধরেছেন। ফলে রাজ্য সরকারের যা বক্তব্য যে সুপ্রিম কোর্ট যদি একটা কোনো গাইডলাইন দিতে হয় তাহলে তো সব রাজ্যকে সেটা মানতে হবে। আবার এখানে যেমন সরকার একটা পেনশন দেন, আবার অনেক রাজ্য আছে সেখানে সরকারি কর্মীরা পেনশন পান না, এরকম নানা রকম বিষয় আছে। তো ফলে এটা আপাতত আদালতের বিষয়, আদালত কি সিদ্ধান্ত নেয় সেটা দেখা যাক।
বকেয়া ডিএ কি পাবেন পশ্চিমবঙ্গ সরকারের কর্মীরা? উত্তর পাওয়া যাবে পুজোর পর। বিজেন্দ্র সিংহ, অনির্বাণ বিশ্বাস, সৌভিক মজুমদার।